আছেন?
আল্লাহ ভালো রাখছে,
একটু জোরে কথা বলতে হবে।
আল্লাহ ভালো রাখছে।
এইবার হয়েছে জোর কম কে? হ্যাঁ,
জ্বর কম না, ঠান্ডা জ্বর কমে গেছে গা, হ্যাঁ জমায় গেছে গা।
তো জমায় গেছে সব না? একটু হিট দিতে হবে।
হিট এমনি এমনি হয়ে যাবে গা হিট,
কেমনে এমনি হিট হবে? হিটের হিটের ব্যবস্থা আছে নাকি?
গরম আসলেই হিট হবে। ব্যবস্থা থাকলে কি আর অবস্থা করতে আইতাম
না, কোনো ব্যবস্থা আছে নাকি?
না, ব্যবস্থা নাই,
ব্যবস্থা নাই না? তাহলে কেমনে কি?
ব্যবস্থা নাই বলেই তো ব্যবস্থা করতে আইছি। আর যদি ব্যবস্থা থাকতো তাহলে কি আর ব্যবস্থা করতে আইতাম?
যদি ব্যবস্থা করার জন্য একজন মানুষ পান করবেন ব্যবস্থা না?
অবশ্যই করব।
যাক ভালো। কি নাম আপনার?
আমার নাম চাঁদনি।
মধু খাইছে কেউ? এই যে এই যে ইয়ে এই যে পিছনে কি দেখছেন না?
মধু খাই নাই, শস্য ফুল
শস্য ফুল, শস্য ফুল, শস্য ফুলের মধু খাওয়া দেখছেন কোনো সময়?
দেখি নাই কখনো।
ফিল হয় না খাওয়ার জন্য?
অবশ্যই ফিল হবে, মেয়ে হয়ে জন্ম হয়েছে ফিল হবে না কেন?
যাক, খুব ভালোই পারেন না, বোঝা গেছে। আপনার নাম কি?
চাঁদনি,
চাঁদনি। বাসা কোথায়?
বাসা রাজশাহী,
রাজশাহী। যাক, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি,
সেলাই মেশিনের কাজ করেন। কতদিন আগের থেকে করতেছেন কাজ?
করতে আছে তাও সাত বছর।
সাত বছর।
হুম, এখন আর সেলাই মেশিন চালাইতে পারি না, আম্মুটার লেগে বেচা দিচ্ছে সেলাই মেশিনের লেগে মানুষের বাড়িতে কাজ করে,
এখন কি করেন? মানুষের বাড়িতে কি কাজ করেন?
রান্না বান্নার কাজ করে, বাচ্চা রাখার কাজ করে।
রান্না বান্নার কাজ। কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন,
দুই ভাই। বোন?
দুই ভাই বোন, একটা ভাই একটা বোন।
একটা ভাই একটা বোন। যাক ভালো। বিয়ে শাদী করবেন নাকি?
অবশ্যই বিয়ে শাদী করবো ভাই, ভালো ভালো একটা মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, আমার দুঃখের কথা শুনে।
কেমন লোক? পিছনে থাকলে হবে না?
পিছনে থাকলে হবে না ভাই, সামনে থাকা লাগবে।
কে সামনে, সামনে কি থাকলে কি সুবিধার, পিছনে থাকলে অসুবিধা কি?
সামনে থাকলে সুবিধা কি ভাই, যে সামনে থেকে আমার দেখবে, আমার পরিবার দেখবে, আমার অসুস্থ মা আছে, তারা তো ফেলে দিয়ে আমি আর যাইতে পারি না।
হুম হুম
আর পিছনে থাকলে তো পিছনের দিকেই তাকিয়ে যাবো, সামনের দিকে তার তাকার লাগবে না।
পিছন যদি ভালো যদি লাগে তাহলে তো সামনে এমনি আসবো, তাই না?
অবশ্যই আইব।
পিছন বলতে আমি ধরেন যে দেখা যাচ্ছে সামনে সরাসরি আপনার সাথে এসে দেখা না করলেও ফোনের মাধ্যম দিয়ে যদি আপনার সাথে সে যোগাযোগ রাখে, আমি এই পিছন বুঝাইছি। আপনি কোন পিছন বুঝছেন?
হ্যাঁ, আমি ওইটাই বুঝছি ভাই, আমি আর অন্যটা বুঝি নাই।
কি বুঝছেন? না, আমার মনে হয় না আপনি অন্যটাই বুঝছেন।
আমি অন্যটা বুঝি নাই, আমি এটা বুঝছি যে পিছনে থাকা মানে, কারণ কেউ তো মা বাবার দায়িত্ব নিতে চায় না, অনেকজনে নিতে চায় না, কারণ আমার অসুস্থ মা আছে, আমি তো আর তার ফেলাই দিয়ে বিয়া বইতে পারি না, আমি এইটা বলছি।
হুম হুম তাই শস্য খেতে যাবেন?
হুম, অবশ্যই শস্য খেতে যাবো, শস্য খেতে যাওয়ার মানুষ পাইলে কেন যাইব না?
কি করবেন ওখানে যে?
কখনো যে কি কর্ম, সবাই যা করে আমরাও তা করবো,
কি করে সবাই?
সেইটা তো আর বলা যায় না, যে যাইবো তারাই বলবো।
তাই তাহলে বলতে হলে তো তার সাথে যোগাযোগ কেমনে করবে আপনার সাথে?
হুম, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
তাহলে আপনার নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার বলতে পারবো, Zero one seven four six seven zero one Three double zero five one seven four six seven.
বলেন তো দেখি। hmm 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 হুম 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 আর একবার বলেন।
Zero one three double zero five one seven four six seven.
hmm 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 আর একবার বলেন।
Zero one three double zero five one seven four six seven.
hmm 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 হুম ঠিক আছে না?
ঠিক আছে,
জমায় গেছে, নাম্বারও জমা গেছিল নাকি?
নাম্বারও জমা হয়ে গেছিল গা।
তাহলে গরম করার ব্যবস্থা করতে হবে নাকি?
অবশ্যই
গোসল করছেন?
বাইরে ঠান্ডার মধ্যে গোসল করতে মন চায় না।
কয়দিন করেন না?
আল্লাহর রহমতে প্রতিদিনই গোসল করে।
প্রতিদিনই করেন। আপনার দেশের বাড়ি হলো রাজশাহীতে না?
হুম হুম রাজশাহী।
পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট ভাই আছে।
আচ্ছা যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন মূলত আপনি?
প্রতিবেদনও চাইতাছি ভালো একটা মানুষ যে আমার অসুস্থ মায়ের লেগে আমার পাশে দাঁড়াইবো, এরকম একটা মানুষ চাইতাছি।
আচ্ছা, কি হয়েছে আপনার মার?
আমার মার কিডনির সমস্যা।
আচ্ছা যাক ভালো। তো দর্শক আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
অবশ্যই বলার আছে ভাই, যদি ভালো মন নিয়ে আমার পাশে থাকেন তো অবশ্যই ফোন দেবেন, আর যদি ভালো মন নিয়ে পাশে না থাকেন তাহলে আর ফোন দেওয়ার কোনো দরকার নেই।
একদম কি খারাপ মনে করে?
খারাপ মন নিয়ে করে না, ভালো মন নিয়ে, কিন্তু কতজনের টাইম পাস কাটাবার লেগে ফোন করে।
করবেন, আপনিও টাইম পাস করবেন।
অবশ্য আমার টাইম পাস করার সময় নাই ভাই, কারণ আমার অসুস্থ মা আছে, তার দায়িত্ব নেওয়া লাগে ভাই।
হুম
কাজ না করলে মানুষের বাড়ি তাদের খাওয়াই মুখে।
যাক,
ওই যদি টাইম পাস করতে গেলাম ভাই, তাহলে আমার তো সময় চলে গেল গা।
টাইম পাস পারপাস কিছু যদি আপনার দিয়ে দেয়,
তাইলে আর সমস্যা কি, তাইলে তার সাথে টাইম পাস কাটাইমু।
সেটাই আমি বলতেছি। দেখা যাচ্ছে যে টাইম পাস করবে আপনার সাথে, একটু গল্প টল্প করবে, সবারই তো মন চায় গরম হতে, তাই না?
সবার যদি মন চায় ভাই, আমি তাহলে গরম করতে রাজি আছি, যদি আমার পাশে থেকে গরম হইতে চায়।
এইটাই আমিও তাই বলছি যে গরম হইতে হলে পরে সাহায্য সহযোগিতা করে তারপরে গরম হইতে হবে নাকি?
তারপরে হ্যাঁ, যে আগে যে বলবেন যে আগে হোক পরে দেখা, ওইটা হইব না ভাই, কারণ ও ধোকা আর খাইতে চাই না, অনেক ধোকা খাইছে জীবনে।
হুম এখন অনেকেই তো এই যে আগে ওর কথা বলে টাকা নিয়ে ফোন বন্ধ করে ফেলা দেয়।
কখনোই না ভাই, আমার ফোন কখনোই বন্ধ পাইবে না, শিওর।
শিওর তো? রেকর্ড করা থাকলো কিন্তু।
অবশ্যই।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই কি যেন নাম, চাঁদনি আপুর সাথে রাতের বেলা চাঁদ চাঁদ দেখতে পারবেন আর।
চাঁদে চাঁদের দর্শন করাইমু।